মহাষ্টমীর সন্ধ্যা রাত থেকেই ত্রিপুরার উষাবাজার ভারতরত্ন সংঘের হিমাচল প্রদেশে জাটুলি শিব মন্দির দেখার জন্য দর্শনার্থীদের জনঢল। সকল দর্শনার্থীদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করছেন ক্লাব সম্পাদক চন্দন চক্রবর্তী সহ সকল পুজো উদ্যোক্তারা।
ব্যতিক্রম নয়। কি বলবেন বিষয়ে? কেমন লাগছে এখানে এসে?
প্রত্যেক বছরের মতনও এবারও অসাধারণ। প্রতিমা সহ প্যান্ডেল সবগুলো অসাধারণ। আর দূর দূরান্ত থেকে মানে উষাবাজারের ভারতরত্ন ক্লাব মানে দূর দূরান্ত থেকে মানে দর্শনার্থী আসবে আসবে। আমরা ফাটাফাটি একদম। দেখার জন্য মানে অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকেও মানুষ আসছে। আমি বলবো স্পেশালি মানে মূর্তি দেখে, মানে প্রতিমা দেখে তো মুগ্ধ একদম।
আপনার নাম কি ম্যাডাম? কোথা থেকে আসছেন?
আমার নাম হচ্ছে সঙ্গীতা গোপ, আমি দলেশ্বর থেকে এসেছি এখানে দেখার জন্য।
Thank you, madam.
Thank you.
চ্যানেলের মাধ্যমে প্রথমেই ধন্যবাদ জানাই সমগ্র ত্রিপুরাবাসীকে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সমগ্র দেশবাসীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন আমাদের এই পুজোতে এবং এসে আমাদের পুজোর মণ্ডপকে সাফল্যমণ্ডিত করুন। আজ আমরা খুব খুশি, আমরা ভারতরত্ন সংঘের পক্ষ থেকে বলছি, আমরা সবাইকে আমাদের মহাপ্রসাদ বিতরণ করতে পেরে এবং মহা অষ্টমী উপলক্ষে সমগ্র এলাকাবাসীকে আমরা মহাপ্রসাদ বিতরণ করছি। এটা করতে পেরে আমরা নিজেকে অনেক গর্বিত এবং আনন্দিত মনে করছি।